সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, জনাব মাহফুজ আলম, যিনি কিনা উজীরে খামাখা, যেটা কিনা উজীরে খামাখা মানে দপ্তরবিহীন উপদেষ্টা বা মন্ত্রী যাই বলেন, তার দপ্তর নেই, যেটা কিনা বলতে পারেন যে উজীরে খামাখা। তো এই উজীরে খামাখা একটা উজীরে খামাখা মার্কা একটা স্ট্যাটাস দিয়েছেন, যেটা কিনা দরকার ছিল। এই স্ট্যাটাস আপনি এখন দিচ্ছেন কেন? আমরা তো মনে করেছিলাম যে এই স্ট্যাটাসটা আপনি আরো এক মাস আগে দিবেন। আপনাদের ব্যর্থতা যে আপনার কানাই কানাই পূর্ণ হয়ে গেছে, এই ব্যর্থতার দায় আপনারা স্বীকার করে আপনি ষড়যন্ত্র করে রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে আপনি যে লেগেছেন, এটা বুঝতে কি রাজনৈতিক দলগুলো খুব বেশি দেরি হয়ে গেল না? দেরি হয়ে গেছে। এবং আপনাদের যখন পরিকল্পনা বুঝে ফেলেছে এই রাজনৈতিক দলগুলো, তখন তো আপনি এই ধরনের কথাবার্তা লিখবেন। আপনি লিখেছেন, ফ্যাসিবাদের বিভিন্ন শাখা প্রশাখা আবার সক্রিয় হচ্ছে, পুরনো ভাবাদর্শিক বন্দোবস্ত সক্রিয় হয়ে গেছে, সরকারের দায় দিন, অসুবিধা নেই, আমরা চেষ্টা করছি, কেন পারেনি বা আপনাদের প্রত্যাশা মতন পারছি না, সেসব ব্যাখ্যা আমরা দিব। কে দিবে? আপনারা ব্যাখ্যা দিবেন না তো? আপনাদেরকে মানে আমরা তো জনগণ সবাই আপনাদেরকে সাপোর্ট করে এখানে বসাইনি। আমরা যাদেরকে বসাতে চেয়েছিলাম, আমরা তাদেরকে বসাতে চেয়েছিলাম তারা যারা কিনা এই আন্দোলনকে পিছন থেকে আপনারা ধাক্কা দিয়েছেন বা আপনার ফ্রন্ট লাইনে ছিলেন, এটা আমরা মানি। কিন্তু এরপরে মানুষ তো বুঝতে পারেনি যে আপনারা প্রতারণা করবেন, আপনারা এই রাজনৈতিক দলগুলোর সাথে যে আপনারা প্রতারণা করবেন এটা বুঝতে পারে নাই। জনগণ জানতো না যে আপনার ৭২-এর সংবিধানকে মানে আপনারা ছুঁড়ে ফেলবেন। মানুষ জানতো না যে আপনারা ৭২-এর সংবিধান শুধু না, আপনারা মুজিববাদ নামক কোন একটা শব্দ নিয়ে এসে আপনারা যে একেবারে তামাশা করবেন, এটা মানুষ জানতো না। সুতরাং মানুষকে এইভাবে মানে রাজনৈতিক দলগুলোকে আপনারা এক ধরনের প্রতারণাই করেছেন। সুতরাং আপনি এখন প্রতারণা দায় আপনার তো নিতেই হবে। যেভাবে বলেন আপনি, আপনার কোনো নিস্তার নেই। আপনি এত বড় বড় কথা লিখছেন, বাংলা কথা লিখতে গিয়ে মনে হয় যে আপনার বাংলা তর্জমা করার জন্য একজন মানে তর্জমাকারী লাগবে। ভাই, বাংলা পড়ালেখা আমরাও করেছি। আপনার মানে দার্শনিক মার্কা ব্রেন বা দার্শনিক মার্কা আপনার মাথার বুদ্ধি, আপনি তো আবার মাস্টার মাইন্ড। আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আপনাকে তো জাতিসংঘে মাস্টার মাইন্ড হিসেবে, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে আপনাকে পরিচয় করে দিয়েছে। সুতরাং আপনি মাস্টার মাইন্ড, আপনি উজীরে খামাখা, আপনি দপ্তরবিহীন, অথচ আপনি খুব প্রভাবশালী একজন উপদেষ্টা।
তো যাই হোক, আপনি যে কাজগুলো করতে চেয়েছেন, আপনি যেটা বোঝাতে চেয়েছেন যে ফ্যাসিবাদ আবার ফিরে আসছে, ফ্যাসিবাদ আপনারা ফিরে আসছেন, নিয়ে আসছেন, ফ্যাসিবাদ আর কেউ ফিরে নিয়ে আসছে না, রাজনৈতিক দলগুলো না। রাজনৈতিক দলগুলো তাদের স্টেক তারা বুঝে নিতে চায়। আপনাদের মতো তারা এটা চায় নাই যে ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, মুজিববাদ নামক কোনো একটা নতুন শব্দ আছে, এটা তারা বোঝাতে চায় নাই। এটা তারা কখনোই চায়নি যেটা মুজিববাদ নামক একটা কোনো একটা ইয়া আছে, শব্দ আছে। আপনারা কোথা থেকে আমদানি করলেন? স্বয়ং শেখ হাসিনাও জানতো না যে মুজিববাদ নামক কোনো একটা কিছু আছে। আপনারা যা মনে করেন তাই করছেন, কারো কথা শোনার তো আপনাদের দায় পড়েনি। যাই হোক, আপনারা অনেক কথাই লিখেছেন, শুধুমাত্র মানে আপনার শেষ দিকের একটু কথাবার্তাই পড়ি। আপনাদের আমলনামা ও আমরা রাখছি, ভাবাদর্শ আর ভিনদেশের পাতানো খেলায় নেমে যেভাবে আচ্ছন্ন করে রাখলেন বাংলাদেশের সম্ভাবনাকে, এটার জবাব দিবে জনগণ। জনগণ জবাব দিবে Mahfuz Alam, just wait and see. খুব বেশি দিন সময় লাগবে না, জনগণ আপনাদের জবাব দেবে। জনগণ যখন আপনাদের জবাব দেয় তখন আপনারা এটার দায় থেকে আপনারা মুক্তি পাবেন না। এবং এখনই আপনারা কখন পালান, কখন কি করেন, মানুষ তো এমনটাও ভাবাভাবি বলছে, এমনটাও চিন্তা ভাবনা করছে যে আপনারা কি আদৌ আছেন। বাংলাদেশের মানুষ একটা গুমোট একটা পরিবেশের মধ্যে আছে, কখন কি হয়, কখন আপনারা চলে যান, কখন কি করেন। রাষ্ট্র পরিচালনা করতে আসছেন কিছু বৃদ্ধ বয়োবৃদ্ধ চ্যাংড়া সবগুলো নিয়ে। ভাই, রাজনৈতিক শক্তি আপনাদের পিছনে যে ছিল, ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এরকম একটা সুন্দর ঘটনা ঘটেনি। প্রত্যেকটা রাজনৈতিক দল আপনাদেরকে সাপোর্ট করলো, আর আপনারা ডাব্বা মারলেন তাদেরকে। আপনারা প্রতারণা করেছেন রাজনৈতিক দলগুলোর সাথে। আপনারা যদি বলতেন ওই আন্দোলনের সময়, আপনারা কোটা আন্দোলন থেকে নিয়ে আসছেন কোথা থেকে, কি আপনারা এখন ঘোষণাপত্র নিয়ে ব্যস্ত আছেন? দেশের মানুষ যেখানে আপনি মানে করের বোঝাই মানে ঘা নুয়ে গেছে, তখন আপনি নিয়ে আসছেন মানে ফ্যাসিবাদ, ফ্যাসিজমের পুনরুদ্ধার। কিসের ফ্যাসিবাদ কোথা থেকে আসছে, কোথায় পাইলেন? আওয়ামী লীগ তো মাঠে নাই, আওয়ামী লীগ মাঠে নাই, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নাই, ছাত্রলীগ নাই। তাহলে আপনি কাকে কি বুঝাচ্ছেন? 9 আর 6 বুঝাতে জায়গা পান না। আপনি যেভাবে আক্রমণ করে কথা বলেছেন, আপনার এই মানে জ্ঞানগর্ভ কথা শোনার মতো মানুষের অত আর টাইম নাই। আপনি রাজুতে ডাকেন, আপনি যে বলেছেন আপনাদের সবকিছু যেমন আমলনামা ডায়েরিতে লিখে রেখেছেন, আপনাদের আমলনামাও সবাই মানুষ মনে এখানে লিখে রেখেছে, এখানে এখানে মাথায়। আপনাদের আমলনামা একদিন আপনাদেরকে দিতে হবে। সুতরাং আপনার এই যে স্ট্যাটাসটা দিয়েছেন দায় সারা, অর্থাৎ আপনি দায় চাপাতে চেয়েছেন জনগণের উপরে, রাজনৈতিক দলগুলোর উপরে, কোনো লাভ হবে না। আপনারা তো ৭২-এর সংবিধানকে আপনারা ছুঁড়ে ফেলবেন এমন কথা যদি বলতেন, তাহলে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী এই মানুষগুলা কখনোই আপনাদের পিছনে যেত না। তো আপনারা যদি মুজিববাদ কি জিনিস আপনারা নিয়ে আসলেন, স্বয়ং শেখ হাসিনা যখন ছিল তখন শেখ হাসিনাও মুজিববাদ কি জিনিস উনি ওনার মুখে শুনি নাই আমরা। আপনারা একা একা মুজিববাদ করে করে আপনারা যা করছেন, আর এই মুজিব মানে একজন আপনারা ফাউন্ডিং ফাদার বা জাতির পিতা মানেন না, না মানতে পারেন, কিন্তু মানুষ যারা মানে তারা আপনাদেরকে আজকে আস্থা করে ছুঁড়ে ফেলেছে। শেখ হাসিনার বদনাম করতে পারেন, শেখ হাসিনার দুঃশাসন নিয়ে আপনার কথা বলতে পারেন, কিন্তু বঙ্গবন্ধু তাকে আপনারা এমন ইতিহাসের ভিলেন বানিয়ে ফেলেছেন যেটা কিনা কতটুকু আপনাদের যুক্তিসঙ্গত ছিল আর কতটুকু আছে সেটাও আপনারা মানুষ ভাববে, আপনারাও ভাবেন। আপনাদের সময় ফুরিয়ে এসেছে মাহফুজ আলম, সাবধানে কথাবার্তা বলবেন। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।